মা, আমি ওয়ার্ল্ডের সবচেয়ে লাকি ছেলে। আমি আমার মা বাবার আবার বিয়ে দেখতে পাবো, তাও আবার লাইভ। মা, আমি না ইনভিটেশন কার্ড নিজেই বানাবো, নিজে হাতে করে। আর মা, আমার অনেক কাজ আছে, তোমার আর বাবার বিয়ের সব প্রস্তুতি নিতে হবে। আমি এক্ষুনি আসছি।
কি হলো বিধি? জুনিয়রের সঙ্গে সঙ্গে তুমিও বাচ্চা হয়ে গেলে। নিচে মাকে এসব কি বলে এলে যে তুমি আমাকে বিয়ে করার জন্য রাজি আছো? আরে কি করে তুমি আমাকে বিয়ে করতে পারো? তুমি আমাকে ভালোবাসো না, অন্য কাউকে ভালোবাসো, তাহলে তুমি আমাকে বিয়ে করবে কিভাবে?
ডাক্তারবাবু, আপনার রেগে যাওয়াটা স্বাভাবিক, কিন্তু আমি এই বিয়েটা আপনার স্ত্রী হওয়ার জন্য নয়, আপনার কাছে আসার জন্য করতে চাইছি না। আমি আমি তো শুধু জুনিয়রের মা হতে চাই। এই সম্পর্কটা গড়ে ওকে সেই ভালোবাসা, সেই আদর দিতে চাই যেটা সে ছোটবেলা থেকে পায়নি। জুনিয়র আমাকে মন থেকে ওর মা মনে করে, কিন্তু আইনিভাবে আমি তো ওর মা নই। আমি আইনত ওর মা হতে চাইছি ডাক্তারবাবু, যাতে এরপর ওকে আর কেউ কিচ্ছু না বলতে পারে, ওর গায়ে হাত না তুলতে পারে। সেই জন্য এই বিয়েটা যে করেই হোক হবে, যাতে আমি জুনিয়রের মা হওয়ার আসল অধিকার পাই।
কাকা, তুমি তো অ্যাস্ট্রোলজার, তাহলে প্লিজ তাড়াতাড়ি মা বাবার বিয়ের একটা ভালো ডেট খোঁজো তো, যাতে আমি ওটা কার্ডে লিখে সবাইকে ইনভাইট করতে পারি।
হুম, হ্যাঁ বাবা, এক্ষুনি করছি।
আরো গন্ডগোল পাকিয়ে যাচ্ছে।
আপনি ওসব ছাড়ুন তো, এখনই চাউমিনটা খান, আপনার মাথা ঠান্ডা রাখবে এটা।
আঙ্কেল, জ্যোতিষীর এক্সামে ফেল করেছিলে?
হুম,
আরে ফেল না করলে তাড়াতাড়ি ডেট বলো না।
আরে বাবা বের করছি আমি, চুপ করে থাকো। বলছি যে কুষ্টিতে একটা বাধা রয়েছে, বলছি যে কুষ্টিতে একটা ফাঁড়া রয়েছে।
কিসের বাধা? কুষ্টি মিলছে না? কুষ্টির কোনো প্রবলেম? তাহলে তো বিয়ে হতে পারবে না, তাই না?
আরে না না, কুষ্টিতে কোনো দোষ নেই, বরং কুষ্টিতে খুব ভালোভাবে মিলছে, ছত্রিশটার মধ্যে তেত্রিশটা গুণ মিলছে। বাধা এটাই যে বিয়ের শুভ দিন চার দিন পরেই, আর তারপর দশ মাস পর্যন্ত কোনো বিয়ের শুভ দিন নেই।
উফ কাকা, এটা ব্যাড নিউজ নয়, গুড নিউজ। এবার আমার মা বাবার বিয়ে চার দিন পরেই হবে।
দেখো, তার জন্য বিয়েটা আজকেই করতে হবে।
আজকে
আরে কৃষ্ণ, চলো, আমাকে পুরো পাড়ায় কাঠ বিলি করতে হবে, কত কাজ বাকি আছে। চলো চলো। আরে চলো, পরে খাবে, চলো।
চার দিন? আরে চার দিনে বিয়ে দেওয়া কি করে সম্ভব গো? কত কি রেডি করতে হবে, আর সবার প্রথমে তো আশীর্বাদের ব্যবস্থা করতে হবে তো।
এই প্রতিদিনের নাটকগুলো আমার পিছু ছাড়ে না, একটা গেলে আর একটা শুরু হয়ে যায়। জানি না কি করব। আর এটাও বুঝতে পারছি না বিধি আমাকে বিয়ের জন্য এত ইন্টারেস্টেড কেন।
এতই যদি সমস্যা, তাহলে না বলে দিচ্ছিস না কেন? কেন বলছিস না বিধিকে যে ওকে তুই বিয়ে করতে পারবি না? তুমি তো দেখছো আমি কত চেষ্টা করছি, কিন্তু জেদ ধরে আছো, আমার কথা শুনছেই না। আচ্ছা, রাজবীর রঘুবংশী যে অনেকের মুখ বন্ধ করে দিতে পারে, সে একটা মেয়ের সামনে ভিজে বেড়াল হয়ে গেল। তার জেদের কাছে সে নতি স্বীকার করল। এটাই তো আমি বুঝতে পারছি না। কিন্তু আমি সবকিছু বুঝতে পারছি। এই ব্যাপারটা সায়েন্সের নয়, এই খেলাটা ইমোশনের, ভালোবাসার বিশ্বাসের। কি বাজে কথা বলছো? ঠিক আছে, ইমোশন ছাড়, সায়েন্সেরই কথা বলি। তুই যখন বিধির কাছে যাস, তখন তোর heartbeat one eighty beat per minute নয়, two thirty beat per minute হয়ে যায়। তোর চোখ দুটো ওর ওপর থেকে সরতেই চায় না, আর তোর সারা শরীরে একটা আনন্দ স্রোত বয়ে যায়। আসলে তুই ওকে ভালোবেসে ফেলেছিস। মাথা ঠিক আছে তো তোমার? কি অদ্ভুত, আমি এখানে ইমোশনের কথা বলছি আর তুই মাথা নিয়ে বলছিস। আমার কথা শোন, তুই ওকে ভালোবেসে ফেলেছিস ডক্টর। ও প্লিজ, এসব কিচ্ছু নয়, আমরা খুব ভালো বন্ধু। হ্যাঁ, পরিস্থিতির জন্য আমরা খুব কাছাকাছি চলে এসেছি, কিন্তু এটা ভালোবাসা নয়, এটা দায়িত্ব, বুঝেছ? তোর দায়িত্ব ভালোবাসায় পরিবর্তিত হয়েছে বন্ধু, কিন্তু তুই তোর চোখে বন্ধুত্বের চশমা পরে আছিস। রাজবীর, আমি তোরই অংশ, আমি তোর মধ্যেই থাকি, আর বিধিকে নিয়ে তোর যে ফিলিংস সেটা লুকোতে পারবি না। ও আঘাত পেলে তুই কষ্ট পাস, ও হাসলে তুই খুশিতে ডগমগ হয়ে যাস। তাহলে তো এসব কিছু ভুল। আমি বিধিকে কিভাবে ভালোবাসতে পারি? আমার তো সিয়ার সঙ্গে বিয়ে হয়েছিল, কিন্তু নিয়তি ওকে তোর কাছ থেকে কেড়ে নিয়েছে, আর ভাগ্য তোকে দ্বিতীয়বার সুযোগ দিচ্ছে। এই সুযোগটা নে, কারণ বিধি শুধু তোর জীবন সঙ্গী নয়, তোর ছেলের মা হয়ে তোর জীবনে আসবে। এমন একজন মা যে মমতার প্রতীক। না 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 না, তুমি আমার প্রোটেক্টিভ নেচারকে ভালোবাসা বলছো আর কিচ্ছু না। ভালোবাসিস তাই তো চিন্তা করিস।
না, এটা ঠিক নয়। আমি আবার কিভাবে ভালোবাসব? ভালোবাসা জীবনে একবারই আসে, আর বিয়েও, বিয়েটাও একবার হয়। আমার জীবনের সেই ভালোবাসা, সেটা সিয়া ছিল। কথায় আছে না, পরিবর্তনই সংসারের নিয়ম। এখন তোর মনেও পরিবর্তন এসেছে, বিধিকে ভালোবাসতে শুরু করেছিস। এখন চাউমিন খা আর মেনে নে আমার কথা।
ওটাকে এদিকে রেখে দিন। আর একটা কাজ করুন, এটাকে নিয়ে না সামনের দিকে রেখে দিন। কাকা, আরো একটু গোলাপি ফুল দিন না, কম মনে হচ্ছে।
ক্ষমা করবেন দিদি, কিন্তু এই গোলাপি ফুল তো বাচ্চাদের পার্টিতে লাগানো হয়।
কিন্তু এই আয়োজনও তো একটা বাচ্চার জন্যই করা হচ্ছে। এই বিয়ে, এই আশীর্বাদ সব জুনিয়রের জন্য হচ্ছে। তাই এক কাজ করুন, আরো বেশি করে ফুল লাগিয়ে দিন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
জানি না, যার পায়ের তলায় মাটি নেই আকাশের দিকে চোখ। এত ভালো জায়গা থেকে খোঁজ করে সিঁদুরের কৌটো নিয়ে এলাম, দেখছি না কোথাও।
সিঁদুর কৌটো নিয়ে আপনি কি করবেন?
অনুষ্ঠানের পরে পুজোতে লাগবে, মন্দির থেকে আনা সিঁদুরের কৌটোই পুজোতে লাগবে।
আচ্ছা ঠিক আছে, আমিও খুঁজছি আপনার সঙ্গে, চলুন।
হ্যাঁ, না বিধি এখানে নেই। তুমি ড্রয়ারটা খুলে দেখো না, হয়তো ওখানে থাকতে পারে।
ও ও সরি সরি সরি।
আরে
কি হয়েছে মা?
আরে বিধি, তোমার আঙুল তো দেখছি বাজেভাবে কেটে গেছে। দেখে মনে হচ্ছে এটা আরো খারাপ দিকে যাবে। আমার মনে হয় আমাদের এই অনুষ্ঠানটা এখন বন্ধ রাখা উচিত।
আরে না, অনুষ্ঠান তো হবেই, ওই অনুষ্ঠান ছাড়া বিয়ে কি করে হয়? আংটি বদল তো এই অনুষ্ঠানে গুরুত্বপূর্ণ, তারপরেই তো বিয়ে হতে হয়।
না, আমি মায়ের ফিঙ্গার ঠিক করে দেব, দেখবে মা রিং ঠিক পড়তে পারবে। চলো মা।
হ্যাঁ চলো।
মা তুমি এখানে বসো, আমি আসছি। ও মাই গড, এ তো লালই হয়ে যাচ্ছে। আমায় তাড়াতাড়ি মায়ের ফিঙ্গার ঠিক করতে হবে।
আমি আমি ঠিক আছি, আপনারা গিয়ে বাকি ব্যবস্থা দেখে নিন। যাও জুনিয়র।
বিধি, তুমি ঠিক আছো তো? এসো জুনিয়র।
তুমি যতই চেষ্টা করো না জুনিয়র, কিন্তু তোমার মায়ের আঙুলের ফোলা এত তাড়াতাড়ি সারবে না। সেই কারণে তোর মায়ের আংটি পরা সম্ভব হবে না। আহ!
বিধি ম্যাম, আপনার জন্য একটা পার্সেল আছে।
পার্সেল?
ওহো, মানে ডাক্তারবাবু আমার জন্য হিলস পাঠিয়েছেন। আমার হাইট শর্ট মনে হয় ওনার, নিচে তো বাঁশের মতো লম্বা, আর সবাইকে মনে হয় পেটে। দেখাচ্ছি এক্ষুনি মজা।
আরে জামাই রাজা, তাড়াতাড়ি করো, সবাই তোমার জন্য অপেক্ষা করছে তো। আর আমাদের বৌমা কই?
আমিও ওর অপেক্ষা করছি, আমি আসছি এক্ষুনি।
আমি তৈরি ডাক্তারবাবু।
আশীর্বাদের খুশিতে তুমি হাঁটতেও ভুলে গেছো,
হাঁটতে ভুলে যাইনি, এই হিল পরে আমি ঠিক করে হাঁটতে পারছি না।
তাহলে পড়েছ কেন? হ্যাঁ,
এটা আপনি বলছেন?
যে কেউ এটাই বলবে। আরে যে জিনিস কমফোর্টেবল নয় সেটা পরা উচিত নয়, সিম্পল।
আপনি তো মুখটা বন্ধই রাখুন, নিচে চলুন এবার।
তোমাদের মেয়েদেরও না এত সাজগোজের কি আছে আমি জানি না। এত বড় বড় হিল পরে আছো, হাঁটতেও পারছো না ভালো করে। তার মধ্যে প্রেগনেন্ট মেয়েদের হিল পরা উচিত।
আমার গর্ভে সন্তান আছে আর তার ক্ষতি হতে পারে, তো? আচ্ছা, যখন এতই চিন্তা ছিল তাহলে আমার হাইট নিয়ে ব্যঙ্গ করলেন কেন?
এক সেকেন্ড, এক সেকেন্ড, আমি এটা কবে বললাম?
আচ্ছা, বড্ড সরল না আপনি, কিছু বুঝতেই পারেন না। জুতোটা আপনিই আমাকে এনে দিয়েছেন তো, তাই এখন এই হিল পরেই আমি নিচে যাব।
ডাক্তার হয়েও এত হার্টলেস কি করে হতে পারে? আমার হাইট নিয়ে টোন করতে ওনার একটু লজ্জা করলো না। কত বড় হিল জুতো এনে দিল আমাকে, হাঁটতেও পারছি না।
আমি জানতাম তুমি জেদি, আমার কথা শুনবেও না, তাই আমি বাধ্য হয়ে এইভাবে তোমাকে তুলে নিয়ে যাব।
ডাক্তারবাবু কি করছেন?
কি করছে? চুপ করো।
আমি হাঁটতে পারবো, এসব করার কোনো প্রয়োজন নেই, আপনি নামান আমাকে।
আর এসব আমি তোমার জন্য করছি না, তোমার হবু সন্তানের চিন্তা করছি আমি। একটা অদ্ভুত কানেকশন হয়ে গেছে ওর সঙ্গে, তাই তোমার কোনো কথা আমি শুনব না। চুপ।
ডাক্তারবাবু কি করছেন আপনি? ডাক্তারবাবু!
স্টপ! করুণা, আমাদের আইডিয়া হিট হয়ে গেছে। দেখো এখন মা বাবার হাইট ডিফারেন্স কমে গেছে। আমরা মায়ের জন্য একদম পারফেক্ট হিল এনেছি, বলো।
বাহ, সত্যি কৃষ্ণ, তুমি তো একদম আমার মতো সুপার স্মার্ট।
জুনিয়র, আমার জন্য এই জুতো তুমি এনেছো?
আরে ওইসব হিলটিলের কথা ছাড়ো, তুমি আগেই বলো তোমার আঙুলটার কি অবস্থা।
এক মিনিট, কি হয়েছে তোমার এখানে?
আসলে বাড়িতে কিছু খোঁজার সময় ওর আঙুলটা এভাবে কেটে গেছে।
আরে আঙুলটা তো অনেকটা ফুলে রয়েছে,
দেখে বিধি, তোমার মন কোথায় থাকে আজকাল? কিভাবে ফুলে গেছে? এখন আশীর্বাদ কিভাবে হবে? তুমি তো আংটি পরতে পারবে না। মা, আমাদের এই আশীর্বাদের প্রোগ্রাম ক্যান্সেল করা উচিত।
সেটা কি করে সম্ভব? আংটি পরানো ছাড়া বিয়ে কি করে হবে? আংটি তো বদল করতেই হবে।
তুমি কি চাইছো মা, আমি এই আঙুলে আংটি পরাবো?
এটা জানা সত্ত্বেও যে আংটি ফিট হবে না। বিধিকে কষ্ট দেব, এটা হতেই পারে না।
তাহলে বিয়েটাও হওয়া সম্ভব নয়।
হবে, এই বিয়েও হবে আর আশীর্বাদও হবে। মার ফিঙ্গার আমার সামনেই তো ওরকম হয়েছে, তাই তো আমি মার্কেটে গিয়ে এই রিং নিয়ে এসেছি। মা, তোমার একদম কষ্ট হবে না, ওই রিং তোমার ফিঙ্গারে ঠিকঠাক ফিট করবে। এই দেখো। বলো না মা, এই রিং তুমি পরবে তো?
বাহ কৃষ্ণ, তুমি তো আমার থেকে বেশি স্মার্ট।
বলো না মা, এই রিংটা পরবে তো?